ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, অল বাংলাদেশ চালাইতে পারবেন এই গাড়িটা, কাগজপত্র সব করা।
হুম জি জি,
আচ্ছা আরো 3000 টাকা স্যার, 27,000 টাকা।
27,000।
হ্যাঁ
ভাই আমি একটা কথা বলি, রাইখে দেন, ঠিক আছে? 22,000 টাকা যদি কোনো আমার,
ভাই, মনে হয় যেন আপনি এখন নিয়ে যাবেন। হ্যাঁ
আমি ভাই মালিক, এই শোরুমের মালিক এখন আমি, ঠিক আছে? যদি কেউ আসে Dhaka Vlogs এর রেফারেন্স দেয় 22,000 টাকা বাইকটা দিয়ে দেবেন, ঠিক আছে ভাই? আর কোনো কথা বলবেন না।
না 22 না ভাই, ভাই 25, 25 যান, 25, হ্যাঁ 25, 25।
25।
রানার ডাইং 80, গাড়িটা 80 সিসি, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, মাত্র 2000 কিলো রান, একদম ফুল আনটাচ।
জি জি, হুম, আনটাচ। জি,
গাড়িটার দাম পড়বে মাত্র 45,000 টাকা।
মাত্র 45।
হ্যাঁ
ভাই 40,000 দিয়ে দেন, যান 40,000 নাকি?
আচ্ছা যান দিলাম, আল্লাহর রহমত যান দিলাম, দোয়া করেন ভাই।
হ্যাঁ দিলাম তো ভাই। আচ্ছা ঠিক আছে বিয়ার্স, আপনাদের জন্য আমি সুপারিশ করতেছি, ঠিক আছে?
হ্যাঁ দিলাম, আপনার ভিডিওর উপলক্ষে দিয়ে দিলাম, যেই কাস্টমার আসবে তারই দিব আল্লাহর রহমত।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম সুমন ভাইয়ের বাইকের শোরুমে। তো উনি আমাদেরকে আজকে কিছু কম দামের মধ্যে বাইক দেখাবে, যেগুলো Dhaka শহরের মধ্যে অন্য কোথাও এত কমে পাবেন না। সুমন ভাই মানে হোলসেল বাইক, আপনারা যদি হোলসেল দামে যদি বাইক কিনতে চান তাহলে অবশ্যই ওনার কাছে আসতে হবে। তো সুমন ভাই, আজকে আমাদের দর্শকদের কোন বাইকগুলো দেখাবেন এবং কীরকম প্রাইস যদি কিছু বলতেন।
জি আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আর এই মুহূর্তে আমাদের শোরুমে অনেকগুলো কালেকশন আছে। তো Dhaka Vlogs এর উপলক্ষে যারা আসবে আমাদের শোরুমে তাদের আল্লাহর রহমত অনেকটাই ছাড় থাকবে। তো এখন আমরা দেখাবো একটা Apache 4V, Apache 4V double disc. গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের একটা নাড়ও খোলা হয় নাই, ইঞ্জিন খুব ফুল আনটাচ, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। উত্তরা BRT number, first party smart card, 2 বছরের কাগজ। গাড়িটা নিতে পারবেন 1,55,000। যান Dhaka Vlogs এর উপলক্ষে আরও 5,000 টাকা ছাড়, 1,50,000 টাকা।
1,50,000।
হ্যাঁ
ওকে, অ্যাপাচি 4V।
জি।
এরপরে একটা দেখতে পাচ্ছি স্ট্রাইকার।
এরপরে আছে টিভিএস স্ট্রাইকার, এটাও 18 সালের গাড়ি, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ।
জি,
এই গাড়িটা রাখা যাবে 85,000 টাকা। যান Dhaka Vlogs এর উপলক্ষে 10,000 টাকা স্যার, 75,000।
মাত্র 75,000।
হ্যাঁ 75,000 টাকা, আল্লাহর রহমত।
হুন্ডা, এটা স্ট্রাইকার না হিরো Striker TVS.
হ্যাঁ টিভিএস।
আচ্ছা, আমরা পরবর্তীতে একটা বাইক দেখতে পাচ্ছি হাঙ্ক।
হ্যাঁ পরবর্তীতে হাং ডাবল ডিস্ক, 18 সালের, ইকুরিয়া বিআরটির নাম্বার, 2 বছরের কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
জি,
গাড়িটা হাং ডাবল ডিস্ক, গাড়িটার দাম পড়বে 1,10,000 টাকা। যান Dhaka Vlogs এর উপলক্ষে 10,000 টাকা স্যার, বরাবর 1 লাখ টাকায় ডাবল ডিস্ক।
মাত্র 1 লাখ, বরাবর 1 লাখ টাকা।
ইয়ামাহা FZ, Yamaha Fazer, হ্যাঁ 12 মডেল।
Yamaha Fazer.
গাড়িটা দেখেন আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, খুব যত্নে চালাইছে, একটা মুরব্বী গাড়িটা ইউজ করছে।
জি জি
গাড়িটা মিরপুর বিআরটি নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ। গাড়িটা ইয়ামাহা, মানে বাংলার বুকে সবচেয়ে রাজা গাড়ি, সবাই এটার নাম জানে।
হুম
তো ইয়ামাহা ফেজার, গাড়িটার দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000,
হ্যাঁ, যেন Dhaka Vlogs এর উপলক্ষে আরও 5,000 টাকা স্যার।
1,20,000।
হ্যাঁ, 1,20,000 টাকা ফেজার গাড়ি।
ওকে, 1,20,000-এর ফেজার, চমৎকার চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
এরপর দেখতে পাচ্ছি আরটিআর, অ্যাপাচি আরটিআর।
হ্যাঁ, অ্যাপাচি আরটিআর 41 সিরিয়াল, 160 সিসি, মিরপুর বিআরটি নাম্বার, 2020-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল।
জি,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটার দাম পড়বে 1,15,000 টাকা। যান আরও 5,000 টাকা স্যার, আপনাদের ভিডিও দেখে কেউ আসলে তাদের জন্য আরও 5,000 টাকা স্যার।
1,15,000, 1,10,000।
হ্যাঁ, 1,10,000 টাকা।
ওকে, এরপর একটা দেখতে পাচ্ছি।
এরপরে আছে অ্যাপাচি 4B red colour. গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি নাম্বার, 20 সালের রেজিস্ট্রেশন, 19-এর মডেল।
জি জি,
গাড়িটা ডাবল ডিস্ক 4B, গাড়িটার প্রাইস পড়বে 1,53,000 টাকা।
আর কোনো ডিসকাউন্ট নাই ভাই?
আপনাদের ডিসকাউন্ট তো সবই দিলাম, যান এটা 8,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা ডাবল ডিস্ক।
1,53,000। জি, 1,45,000 double disc Apache 4V।
হ্যাঁ, 4B। হ্যাঁ,
ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা, এরপরটা
এর পাশে আছে আরটিআর অ্যাপাচি ম্যাট 2017 মডেল,
হ্যাঁ হ্যাঁ জি
এই 150 সিসি, 2 বছরের কাগজ।
জি জি
গাড়িটা খুবই fresh condition, matte colour, matte blue.
জি,
গাড়িটার প্রাইস পড়বে 1,10,000 টাকা।
1,10,000, এইটাই ফিক্সড 1,10,000 নাকি?
হ্যাঁ, 1 লক্ষ, আচ্ছা যান 1,02,000 টাকা, 8,000 টাকা স্যার।
আরো ডিসকাউন্ট দেন ভাই, ডিসকাউন্ট দিয়ে দেন। 1,02,000, 18,000 টাকার ডিসকাউন্ট।
হ্যাঁ, জি জি জি।
চমৎকার চমৎকার।
এটা ডাবল ডিস্কের একটা হাং, মিরপুর বিআরটি নাম্বার, হ্যাঁ, 38 সিরিয়াল।
জি জি জি, কন্ডিশন তো খুবই ভালো দেখতে পাচ্ছি ভাই।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আবার কাটা সিট।
হ্যাঁ, এই সিট কাভার লাগানো, দুই পাটের সিট কাভার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, জি
গাড়িটা আল্লাহর রহমত খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। গাড়িটা ডাবল ডিস্কের হাং, গাড়িটার দাম পড়বে 1,10,000 টাকা।
জি, 1,10,000।
হ্যাঁ, মিরপুর BRT 38 serial number, first party smart card, 2 বছরের কাগজ।
জি ভাই, হাতে কিছু রাখেন না ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই।
আচ্ছা, আরো 5,000 টাকা স্যার, 1,05,000 টাকা।
জি জি, 1,05,000 ভাই, 1 লাখ রাখেন যান, আমার কথা রাখেন আপনি, 1 লাখ টাকা যান।
না না না, যান 1,02,000। হ্যাঁ হ্যাঁ, 1,02,000।
1,02,000। আচ্ছা ঠিক আছে যান, ওকে।
ওকে।
তো এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা রানার।
রানার ডাইং 80, গাড়িটা 80 সিসি, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, মাত্র 2000 কিলো রান করছে।
জি জি এটা কি আসলে চালানো হয়েছে? আমার দেখে তো মনে হয় না যে এরকম।
না, 2000 কিলো রান করছে, ওই যে কিস্তিতে নিচে 1-2 কিস্তি দিতে পারছে, পরে দিতে পারে নাই, কোম্পানি নিয়ে আসছে।
2000। জি হ্যাঁ জি,
গাড়িটা শোরুম পেপার, যে নিবে সে ফার্স্ট ওনার হবে।
মানে ইঞ্জিন টিঞ্জিন কিছুই খোলা হয় না, একদমই আনটাচ।
হ্যাঁ, একদম ফুল আনটাচ।
জি,
গাড়িটার দাম পড়বে মাত্র 45,000 টাকা।
মাত্র 45।
হ্যাঁ,
ভাই 40,000 দিয়ে দেন, যান 40,000 নাকি?
আচ্ছা যান দিলাম, আল্লাহর রহমত যান দিলাম, দোয়া করেন ভাই।
হ্যাঁ দিলাম, দিলেন তো ভাই। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের জন্য আমি সুপারিশ করতেছি, ঠিক আছে?
হ্যাঁ দিলাম, আপনার ভিডিওর উপলক্ষে দিয়ে দিলাম, যেই কাস্টমার আসবে তারই দিব আল্লাহর রহমত।
আপনারা যারা আসবেন আমি একটু সুপারিশ করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা এত কমে মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন, চলে আসবেন সুমন ভাইয়ের দোকানে।
জি,
আচ্ছা এরপর হচ্ছে দেখতে পাচ্ছি টিভিএস।
টিভিএস স্ট্রাইকার, এটা 2018 সালের গাড়িটা, একদম ইঞ্জিনের সাউন্ড একদম নতুনের মতন, গাড়িটা খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ জি হুম জি হুম
গাড়িটার প্রাইস পড়বে, এটা পোস্তগোলা ইয়ার ইকুরিয়া বিআরটির 16 সিরিয়াল, 18 সালের গাড়ি, গাড়িটার প্রাইস পড়বে 80,000 টাকা।
হুম জি 80,000 টাকা। আচ্ছা তো এটা কি মানে এটি 80,000 নাকি একটু ভাই ছাড় দিবেন? দেন ভাই, দেন 5,000 টাকা কমাই দেন নাকি
যান, আচ্ছা দিলাম 5,000 টাকা কম, 75,000।
75,000? আচ্ছা আর 2,000 টাকা কমাই দিন ভাই, আমার কথা রাখে, আর 2,000 কমাই দিবেন, ঠিক আছে ভিউয়ার্স?
ইব্রাহিম ভাই, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে দিলাম, দিলাম মাত্র 73,000 টাকা।
আর ভিউয়ার্স আপনারা যদি আসেন Dhaka Vlogs এর রেফারেন্স দিবেন, 73,000 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাদের জন্য যতটুকু করার করে দিলাম, ঠিক আছে? 73,000 এত সুন্দর একটা bike আপনারা নিতে পারবেন। তো এরপরে যেটা গাড়ি দেখতে পাচ্ছি রানার,
হ্যাঁ, এইটা ওই যে ওই ভিডিওটার মধ্যে বলছিলাম লাল গাড়িটা, এইটাই এই 45,000 টাকা, 100 সিসি গাড়ি, 100 সিসির গাড়ি 45,000 টাকা মাত্র।
ওই হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ জি জি হ্যাঁ জি ভাই আপনি আর বলছিলেন যে আপনার দোকানে নাকি সবচেয়ে কম দামি bike এটা। আচ্ছা এটা কি আসলে, এটা এটা কি bike?
হ্যাঁ, এটা হলো এই জংশন।
আচ্ছা জংশন, আচ্ছা জংশন গাড়ি, এটা কি মানে ইঞ্জিন কন্ডিশন কি ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো কন্ডিশন অবস্থায় আছে, গাড়িটা নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, অল বাংলাদেশ চালাইতে পারবেন এই গাড়িটা, কাগজপত্র সব করা।
জি হুম জি জি জি
তো গাড়িটার প্রাইস পড়বে 30,000 টাকা।
কত? 30,000। ভাই আর ডিসকাউন্ট আপনি তাহলে সবচেয়ে কম দামি কেমনে হইলো ভাই?
হ্যাঁ,
ভাই ডিসকাউন্ট কি আছে দিয়ে দেন ভাই, ডিসকাউন্ট কি আছে ভাই দিয়ে দেন।
ডিসকাউন্ট আচ্ছা আরও 3,000 টাকা স্যার, 27,000 টাকা।
27,000।
হ্যাঁ
ভাই আমি একটা কথা বলি, রাইখে দেন, ঠিক আছে? 22,000 টাকা যদি কোনো আমার,
ভাই, মনে হয় জানি আপনি এখন নিয়ে যাবেন। হ্যাঁ
আমি ভাই মালিক, এই শোরুমের মালিক এখন আমি, ঠিক আছে? যদি কেউ আসে Dhaka Vlogs এর রেফারেন্স দেয় 22,000 টাকা bike টা দিয়ে দেবেন, ঠিক আছে ভাই? আর কোনো কথা বলবেন না।
না 22 না ভাই, ভাই 25, 25 যান, 25, হ্যাঁ 25, 25।
25 ভাই দিয়েন ভাই, 22-এ দিয়ে দিয়েন ভাই।
ভাই আমিও তো কিনছি ভাই, আমার তো 2টা টাকা মুনাফা থাকতে হইব, আপনার কথা তো রাখতেছি সব, আমার কথা একটু রাখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা 25,000 টাকা মাত্র, নাম্বার করা, 2 বছরের কাগজ।
আচ্ছা 25,000, 2 বছর কাগজ, ইঞ্জিন খুবই ভালো, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন খুবই ভালো। হ্যাঁ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট।
ওয়াও। হ্যাঁ সুমন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের Dhaka Vlogs এর যারা অডিয়েন্স আছে তাদের জন্য আপনি এত ডিসকাউন্ট দিতে পারছেন, এটা আসলেই মানে মাথা নষ্ট ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট কেউ দেয় না আমার মনে হয় Dhaka শহরের মধ্যে। অসংখ্য ধন্যবাদ।